আলহামদুলিল্লাহ, আপনি নয়শো চল্লিশ টাকা আল্লাহ সন্তুষ্টির জন্য এক অসহায় মাকে দান করেছেন। আহ, এখানে কি লেখা আছে একটু পড়েন তো, একটু জোরে কোন।
অসহায় মাকে অসহায় মাকে সাহায্য করার জন্য আপনি পেয়েছেন তিন দিনের ইনকাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাকা, আমরা আসছিলাম অসহায় এক মায়ের জন্য, আপনার একদিনে ইনকাম যদি সহযোগিতা করতেন তাহলে অনেক মেহেরবানি হতো। কি পারবেন?
কি বেশ
আপনি পুরাটা, এটা না, একদিনের ইনকাম পুরাটা লাগবে কাকা।
না বাজান, সম্ভব হইব না।
দেখেন না
না না না, ইনকাম নাই তো।
যতটুকু মানে আপনার যা হইছে। জনাব, অসহায় এক মায়ের লেগা আপনার একদিনের ইনকাম কি একটু সহযোগিতা করতে পারবেন?
করা যাবে, এই মুহূর্তে বাইরে হইলাম তো। আচ্ছা দেখি আল্লাহ।
ভাইজান, অসহায় এক মায়ের জন্য আপনার একদিনের ইনকাম কি একটু সহযোগিতা করতে পারবেন? মানে একদিনে যা কামাইছেন আজকে, মানে একদিনের জন্য মায়ের জন্য সহযোগিতা করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেবো।
যা কামাই।
এটাই দুনিয়ার নিয়ম। যখন আপনি কারো বিপদে আগে আসবেন, আল্লাহ আপনার কাছে আগে আসবো। দুনিয়াটা তো আমরা এমনিই দেখতেছি, কিন্তু মনে করি যেরকম কি এটা কি আপনার একদিন ইনকাম আজকে, আর কোনো আর কিছু কিছুই নাই, সব দিয়ে দেন।
বিশ টাকা।
কেন দিবেন তো যখন রেখে লাভ কি, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একদিনে যা আছে দিয়ে দেন।
একশো টাকা হবে।
আলহামদুলিল্লাহ। এখন আপনি চলবেন কেমনে? আপনি তো আলহামদুলিল্লাহ সব দিয়ে দিলেন।
এখন মা একটা অসুস্থ, এটা জন্য দিলাম।
আচ্ছা, যেহেতু আপনি দিয়েছেন আহ, আল্লাহ সন্তুষ্টির জন্য, আচ্ছা দেখা যাক কি হয়। আমরা একটু বক্সটা খুলি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি রাখছে।
দিছি তো, আবার খুলবেন কেন?
দিয়েছেন মানে সহযোগিতা করছেন, যদি আল্লাহ যদি আপনাকে কিছু ফেরত দেয়, আমার হাতে তো কিছু নাই, যদি উনি ফেরত দেয় তো তো নাই না। আচ্ছা, আপনি আপনি বের করেন, দেখেন কি আছে। হাত ঢুকান, বিসমিল্লাহ কয়ে আপনি একটু হাত ঢুকান,
কাগজ
যা আছে সব বের করেন। আর কিছু আছে?
না, তোমার
নাই। এবার টাকা কত পাইছি আমরা দেখি, টাকাটা গোনা দেন কত আছে, সব এক জায়গায় করেন।
একশো বিশ, ছয়শো বিশ, সাতশো, আটশো, নয়শো, নয়শো চল্লিশ।
নয়শো চল্লিশ দেন আমার কাছে এটা।
ভাইজানের মা আছে জীবিত? আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দীর্ঘায়ু দান করুক, দোয়া করি। যে মায়ের খেজমত করে আলহামদুলিল্লাহ তার খেজমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মানে তার চাহিদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফুলফিল করবে। আহ চল্লিশ, একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, নয়শো, নয়শো চল্লিশ না? আলহামদুলিল্লাহ, আপনি নয়শো চল্লিশ টাকা আল্লাহ সন্তুষ্টির জন্য এক অসহায় মাকে দান করেছেন। আহ এখানে কি লেখা আছে একটু পড়েন তো, একটু জোরে কোন।
অসহায় মাকে অসহায় মাকে সাহায্য করার জন্য আপনি পেয়েছেন তিন দিনের ইনকাম।
আলহামদুলিল্লাহ, আপনি এক মায়ের জন্য আগে আসছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তিন দিনের ইনকাম দান করেছেন। এই ধরেন, আর এটাও রাখেন। আপনি যে আগায় আসছেন এটা সন্তুষ্টির জন্য আল্লাহ আপনাকে সবগুলি দিয়েছে। যেহেতু সামনে ঈদ, আল্লাহ সন্তুষ্টির জন্য আমরা চেষ্টা করতেছি। আপনি যেহেতু, আমরা কয়েকজনকে জিজ্ঞাসা করছি, কেউ আগায় আসে নাই, মানে এই মন মানসিকতা নাই।
এর কি মা,
আল্লাহর রহমতে আপনি যেরকম আগায় আসতে পারছেন, এটা আমরা আপনার কাছে দোয়া করি বা সবার জন্য।
মায়ের কথা শুনলে তো সবাই জানে, আমার মা অন্যের অন্যেরও মা থাকতে পারে।
বেশক বেশক, কারণ বিপদ সবার এক সময় থাকে না, কারণ কি আজকে হয়েছে কালকে দেখা গেছে অন্য হইতে পারে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে,
আপনি সহযোগিতা করছেন, আল্লাহ আপনার জন্য দৌড়ে আসবে, এটাই জগতের নিয়ম।
হ্যাঁ ঠিক আছে।
সব থেকে বড় কথা হলো মায়ের পায়ের নিচে আমাদের জান্নাত। মায়ের খেজমত করলেই আমরা দুনিয়া ও আখিরাত দোনো জাহানে কামিয়াবি হব। সো এটাই আমি বলতে চাই, মাকে কখনো তুচ্ছ বা অবহেলা না করি আমরা।